বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সূর্য দীপার কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। সূর্য বারবার করে ঘর থেকে বেরিয়ে যেতে চায়। জয় কোনো রকমে সূর্যকে সামলে নেয়, তাকে শান্ত হতে বলে। ওদিকে সোনার চিৎকার চেঁচামেচিতে ঘর থেকে সবাই বাগানে ছুটে আসে। সোনা তখন কাকিয়াকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সোনা সবার সামনে বলে, কৃষ্ণ আমাকে অসম্মান করেছে, ও আমাকে SMS করে বাগানে ডেকেছিল। আর তারপরেই সোনা হু হু করে কাঁদছে। উপস্থিত সবাই কৃষ্ণকে ভুল বোঝে, কারণ সোনার প্রতি সবার অগাধ বিশ্বাস। সোনা আর যাই হোক এই টপিক নিয়ে মিথ্যে কথা বলবে না। কাকিয়া তখন কৃষ্ণকে চড় মারে। কাকিয়া বলে, তোমার একবারও লজ্জা করলো না কৃষ্ণ এমন একটা কাজ করতে? কৃষ্ণ বলে, সোনা তোমার ভুল হচ্ছে, আমি তো তোমার মেসেজ পেয়ে এখানে এসেছি। সোনা বলে, অন্যায় করে এখন তুমি আমাকেই দোষারোপ করছো? কি বলতে চাইছো, সব দোষ আমার? কৃষ্ণ সবাইকে বোঝাতে চেষ্টা করে না, কিন্তু কেউই কৃষ্ণর কথা শোনে না। কৃষ্ণ মনে মনে ভাবে, নিশ্চয়ই তারা একটা ফাঁদে পড়েছে, নিশ্চয়ই সোনাকে তার ফোন থেকে কেউ SMS করেছে আর সোনার ফোন থেকে তাকে। রূপা ছুটে এসে সব ঘটনা শোনে। সোনার ফোনে কৃষ্ণর মেসেজ দেখে। রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ আমি এগুলো কি শুনছি, কেন করলে এমনটা? কৃষ্ণ বলে, রায় বিশ্বাস করো আমি এই মেসেজ করিনি, আমার ফোনেও তো সোনার ফোন থেকে মেসেজ এসেছে। রূপা বলে, দেখাও সেই মেসেজ দেখাও। তখনই কৃষ্ণ ফোন বের করে। আশেপাশের পাড়া প্রতিবেশীরা সবাই সেখানে জড়ো হয়। সবাই সোনাকেই ছিচিৎকার করতে থাকে, বিধবা মেয়ে এই বাড়িতে আছে, এইসব নানান কথা বলে। কৃষ্ণ মনে মনে ভাবে, সবাই সোনাকে এইভাবে অপমান করছে। এইভাবে কৃষ্ণ আর সেই মেসেজ দেখায় না। কৃষ্ণ রূপাকে বলে, আমি কোনো প্রমাণ দেব না, তুমি কি আমাকে অবিশ্বাস করছো? রূপা বলে, আমি তো সোনার ফোনে তোমার মেসেজ দেখলাম। রূপার কথা শুনে কৃষ্ণ বোঝা যায় রূপাও সোনাকেই বিশ্বাস করছে, তার মুখের কথাকে বিশ্বাস করছে না, আর সেজন্যই রূপা প্রমাণ দেখতে চাইছে। তখনই সেখানে আসে সূর্য। সূর্য আসতেই সোনা ছুটে গিয়ে সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সোনা বলে, বাবা ওই কৃষ্ণ আমাকে বাগানে ডেকেছিল আর তারপরেই আমাকে অসম্মান করেছে। বাবা এই বাড়িতে হয় ওই কৃষ্ণ থাকবে, নইলে আমি থাকবো। আমি কৃষ্ণকে সহ্য করতে পারছি না, আমি ওর মুখ দেখতে চাই না। যেটা শুনে সূর্য ভীষণ রেগে যায়। সূর্য বলে, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। এই বলে সূর্য কৃষ্ণকে ধমকাতে থাকে। সকলের সামনে কৃষ্ণর অপমান হয়। আর তখনও রূপা চুপ করে থাকে। রূপা কাঁদতে কাঁদতে মনে মনে ভাবে, মা তুমি কোথায়? তখনই সেখানে আসে দীপা। এই পুরো ঘটনা জয় দীপাকে মেসেজ করে আগেই জানিয়েছে, কিন্তু কৃষ্ণ যাওয়ার সময় দীপা আর কৃষ্ণকে আটকাতে পারে না। দীপা মনে মনে বলে, আমার কৃষ্ণকে আটকানো উচিত ছিল, কিন্তু এখন আমার সাথে বা উর্মি কি করবে সেটাই তো বুঝতে পারছি না। উর্মিকে আগে সামলাতে হবে। এরপরে একে একে সবাই ওখান থেকে চলে গেলেই রূপা দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখনই উর্মি বলে, কি রূপা, হঠাৎ করে বাড়ির কাজের লোককে জড়িয়ে ধরে কাঁদছিস?
কি ওকে কি দেখে নিজের মা মনে হচ্ছে নাকি? তখনই দীপালি বলে, আমাকে দেখে ওর মা মনে হবে কেন? ওর কি হয়েছে? ও দুঃখ কেন পেয়েছে? উর্মি বলে, সবটা বলবো, এসো আগে ঘরের ভেতরে এসো। এই বলে উর্মি ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় ড্রয়িং রুমে সোনা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদছে। সোনাকে সবাই বোঝাতে থাকলেও সোনার মন কিছুতেই বুঝতে চাইছে না। কৃষ্ণ তাকে অসম্মানিত করেছে, এখন সে কি করে লোককে মুখ দেখাবে? অন্যদিকে এত সব ঘটনায় রুডি তো বেশ খুশি। রুডি কুন্তলাকে বলে, দেখলে তো মা কেমন প্ল্যান সাজিয়েছি। কুন্তলা বলে, তবে সাবধানে থাকতে হবে, ওই দীপা সেনগুপ্ত অত্যন্ত চালাক, ও আবার এই বিষয়টি সন্ধান করতে করতে তোর কাছে অবধি পৌঁছে না যায়। রুডি বলে, তেমন কিছুই হবে না মা, এবার আমি খুব সাবধানে থাকবো। এদিকে উর্মি দীপালিকে বলে, কে তুমি বলো, তুমি কি দীপালি নাকি দীপা? উর্মি তখন দীপালির মাথা থেকে ঘোমটা এক ঝটকাই খুলে ফেলে আর তার গালের পোড়া দাগ দেখে সবাই অন্যদিকে মুখ ফিরে তাকায়। সবাই উর্মিকে বলে, উর্মি তোমার কি হয়েছে বলো তো? কাজের লোককে নিয়ে কেন পড়ে আছো? সূর্য বলে, ও যখন নিজের মুখ দেখাতে চাইছিল না, তুমি কেন ওর মুখটা বের করলে কেন? উর্মিও বুঝতে পারে তার নিশ্চয়ই ভুল হচ্ছে, এটা তো দীপালি। উর্মি তখন নিজের ভুল স্বীকার করে। এদিকে ঘরে এসে রূপা দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রূপা পুরো ঘটনা দীপাকে খুলে বলে। তখন দীপারও মনে পড়ে যায়, দীপা যখন কনসেপ্ট করেছিল সূর্য তাকে অবিশ্বাস করেছিল, আর দীপা সূর্যকে বলেছিল, আমি আপনাকে কোনো প্রমাণ দেব না, কোনো অগ্নি পরীক্ষা দেব না। আর দীপার সেই কথাগুলো মনে পড়তেই তার মনে হয় কৃষ্ণ হয়তো আজ কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে, কৃষ্ণ এটা করতে পারে না। দীপা রূপাকে সেই কথা বললে রূপা বলে, মা তুমি এতটা বিশ্বাসের সাথে কি করে বলছো? দীপা তখন রূপাকে বলে, চোখে দেখা জিনিস যে সবসময় সত্যি নয় সেটা তো তুই ভালো করেই জানিস, তোর চাইতে ভালো আর কে বা জানে? তুই তো জানিস তোর বাবাও আমাকে অবিশ্বাস করেছিল, আমার চরিত্র নিয়ে কথা বলেছিল, আর আমিও তোর বাবাকে বলেছিলাম কোনো প্রমাণ দেব না। যাকে খুব ভালোবাসা যায় সেই ভালোবাসার মানুষকে সবসময় প্রমাণ দেওয়া যায় না। আর তাছাড়াও ওখানে যদি কৃষ্ণ সকলের সামনে দাঁড়িয়ে তার ফোনের মেসেজ দেখাতো, সব ঘটনা খুলে বলতো, তবে তো সোনারও সম্মানহানি হতো। আর সেজন্যই কৃষ্ণ নীরবে সব অপবাদ মাথায় নিয়ে চলে গেছে। রূপা বলে, মা আমি কৃষ্ণর সাথে এত বড় অন্যায় করলাম, আমি ভুল করেছি মা, এখন আমি কি করব। দীপা বলে, কৃষ্ণকে কল করো। রূপা বলে, আমি? দীপা বলে, হ্যাঁ তুমি। রূপা বলে, ফোন করে কি বলবো? দীপা বলে, সেটাও কি আমাকেই বলে দিতে হবে? এরপরেই রূপা বারবার করে কৃষ্ণকে কল করে, কিন্তু কৃষ্ণর মনে অনেক অভিমান জমে আছে, সে রূপার ফোন তোলে না। এদিকে দেখানো হয় তখনই সেখানে এসে সূর্য। রূপা ওখান থেকে চলে যায়।
দীপা সূর্যকে বলে, বাবু আপনি কোথায় যাচ্ছেন? সূর্য বলে, আমি চলে যাচ্ছি। দীপা বলে, আপনাকে এই পরিবারের প্রয়োজন, আপনি এভাবে নিজের মেয়েকে ছেড়ে চলে যাচ্ছেন? সূর্য বলে, সোনামা কোনো কথাই শুনছে না, ও ঘরে বসে বসে কাঁদছে, এখন আমি কি করব? ও কোনো খাবারও খাচ্ছে না। দীপা বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সোনামাকে বুঝিয়ে সুঝিয়ে খাবার খাওয়াবো, আপনি আসুন, ঘরে আসুন। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।